ফুটফুটে এক মেয়ে, মাত্র পাঁচ বছর বয়স, বাবা মার অনুপস্থিতিতেই অস্বাভাবিক মৃত্যু। ফর্সা টুকটুকে শরীরে নানা ক্ষতচিহ্ন, তবে কি খুন? Sonarpur এ পাঁচ বছরের প্রত্যুষা কর্মকারের মৃত্যুতে রহস্য ঘনীভূত হয়েছে। প্রতিবেশীদের দাবি, কোনো ধারালো অস্ত্র দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয়েছে ছোট্ট প্রত্যুষাকে। কে মারল ছোট্ট প্রত্যুষাকে? পাঁচ বছরের ছোট্ট প্রত্যুষা থাকতো তার দাদু দিদার কাছে। প্রত্যুষার মা ও বাবা দুজনেই কর্মরত। Sonarpur থানার কোচাদালিয়া কদমতলা এলাকায় দাদু দিদার কাছে থাকতো প্রত্যুষা। মা একটি বেসরকারি বিপণীতে কর্মরত, বাবা Sonarpur হাসপাতালের স্টাফ। প্রতিদিনের মতো রবিবারও তারা কাজে বেরিয়েছিলেন। ছোট্ট প্রত্যুষা ছিল দাদু দিদা ও পরিচারিকার কাছে। সন্ধ্যের দিকে চিৎকার শুনে ছুটে যায় প্রতিবেশীরা। প্রত্যুষার দেহ তখন রক্তে ভেসে যাচ্ছে। প্রাথমিকভাবে সকলেই মনে করেছিলেন হয়তো দুর্ঘটনাবশত পড়ে গিয়েছে ছোট্ট প্রত্যুষা। পরে ভালোভাবে দেখতেই নজরে পড়ে শরীরে একাধিক ক্ষত। স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে জানা যায় কোনো কিছু ধারালো অস্ত্র দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয়েছে প্রত্যুষাকে।
সবাই মিলে দৌড়ে এসেছি। দৌড়ে এসে আমার ওই খুড়তুতো ভাইয়ের ছেলেটি ও এমনি পাজা করে নিয়ে এসছে বাইরে, আর এসে দেখে চারিদিকে ভাই খোবলানো খোবলানো দাগ। আমি তো কোনো রকম একটু ঠান্ডা জল ফল দিলাম, কিন্তু আনতে আনতেই আমি যে যা দেখলাম ঘাটটা পুরো ভেঙে পড়ে যাচ্ছে, মানে ও বডি আর কিছুতেই সোজা হচ্ছে না, পড়ে যাচ্ছে।
ইনজুরি হয়েছে এরকম খবর পেয়ে তার আত্মীয় স্বজন যারা আছে তারা নিয়ে সুভাষগ্রাম হসপিটালে আসে। বাড়িতে সে সময় তার বাবা মা ছিল না, তারা অফিসে তাদের কর্মে ব্যস্ত ছিল। তার দাদু, দিদা এবং একজন কেয়ারটেকার ছিলেন যিনি দেখাশোনা করতেন মাঝে মধ্যে। তাকে নিয়ে আসে হসপিটালে। সুভাষগ্রাম হসপিটালে এসে তাকে মানে বলা হয় যে সেটা মৃত।
প্রত্যুষা তো থাকতো তার নিজের আত্মীয়দের কাছে, তার উপরে কি রোষ থাকতে পারে ভেবে হতবাক পড়শিরা। ইতিমধ্যেই প্রত্যুষার দাদু দিদা ও পরিচারিকাকে জিজ্ঞাসাবাদ করেছে Sonarpur থানার পুলিশ। নাতনিকে খুনের অভিযোগ উঠেছে প্রত্যুষার দাদু প্রণব ভট্টাচার্যের দিকে। প্রতিবেশীদের দাবি, প্রত্যুষার দাদু মানসিক বিকারগ্রস্ত। তবে কি নাতনি বলি প্রত্যুষার ওপর রাগ ছিল প্রণব ভট্টাচার্যের, নাকি জামাই মেয়ের ওপর জন্মানো ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে ছোট্ট প্রত্যুষার ওপর? সূত্রের খবর, নাতি চেয়েছিলেন প্রত্যুষার দাদু দিদা, নিজেদেরও মেয়ে, আবার মেয়েরও কিনা হলো মেয়ে সন্তান। নাতনি হওয়ায় তা মেনে নিতে পারেননি তিনি, তাই প্রত্যুষার প্রতি জন্মেছিল ক্ষোভ। প্রত্যুষার সঙ্গে ভালো ব্যবহার করত না দাদু, ছোট্ট খুদের বদমাইশিতেও বিরক্ত লাগত তার। বাড়ন্ত প্রত্যুষা বুঝতে পারত না এই রাগ অভিমান।
কি ভাবেই বা জানবে দাদু যে কিনা আশ্রয়স্থল সেই হয়ে উঠবে ঘাতক। প্রত্যুষার বাবা মাও ঘুণাক্ষরে টের পায়নি নিজের জনই হবে বিশ্বাসঘাতক। যাদের কাছে নিজের প্রাণের টুকরোকে রেখে নিশ্চিন্ত মনে কর্মস্থলে যেত প্রত্যুষার বাবা মা, তারাই ভালো রাখতে পারবে না তাদের আদরের নাতনিকে। মেয়েকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে প্রত্যুষার বাবা মা। তার থেকেও নিজের বাবাকে কিনা নাতনিকে খুনের অপরাধে গ্রেপ্তার হতে দেখে ভেঙে পড়েছে প্রত্যুষার মা। গোটা বাড়িটিকে সিল করে দিয়েছে পুলিশ। এখন দেখার প্রত্যুষা খুনে আসল রহস্য কবে উন্মোচন হয়। জেরায় কি জানান ধৃত প্রণব ভট্টাচার্য? প্রত্যুষা খুনে একটা কথা না বললেই নয়, এখনো কেন ছেলে সন্তান মেয়ে সন্তান এই ভেদাভেদ রয়ে যাবে? প্রত্যুষা কি দোষ করেছিল? তারও তো বাঁচার অধিকার ছিল। কে বলতে পারে ওই প্রত্যুষাই হয়তো ভবিষ্যতে মুখ উজ্জ্বল করতে পারত তার বাবা মা কিংবা দাদু দিদার। প্রত্যুষাকে সেই সুযোগ দেওয়া হলো না। তাই প্রতিবেশীরা চাইছেন প্রত্যুষা খুনে যেন দোষী চরম শাস্তি পায়।